এই মেশিনটা অর্ডার হয়ে গিয়েছে। আজকে এই মেশিনটা আমরা পরীক্ষা করব এবং দেখব এই মেশিনটা কীরকম পাওয়ার এবং সব সবগুলো ঠিকঠাক কাজ করে কিনা। মোস্ট পপুলার মাছ ধরা মেশিন এটা বলতে পারেন, কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন এই মেশিনটি কীরকম কাজ করে, আমরা মাছ ধরে দেখিয়েছিলাম। এটা এক ভাই অর্ডার করেছে, এটা এখন টেস্ট করব। আলহামদুলিল্লাহ যথেষ্ট পাওয়ারফুল। এটা কিছুক্ষণের ভিতরে আমরা প্যাকেটিং করব এবং যিনি অর্ডার করেছে তার ঠিকানা ইনশাআল্লাহ পৌঁছে দেব। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বড় মাছ ধরা মেশিনগুলো আছে, এগুলো অর্ডার হয়ে গিয়েছে, কিছুক্ষণের ভিতরে এগুলো প্যাকেটিং করা হবে।